চাঁদপুরের কচুয়ায় কোরবানির ঈদকে সামনে রেখে জমজমাট হয়ে উঠেছে পশুর হাট। ইতিমধ্যে শুরু হয়ে গেছে বেচাকেনা। হাটগুলোতে দেশের বিভিন্ন অঞ্চল থেকে পাইকাররা আসছেন। ক্রেতা বিক্রেতায় মুখর কচুয়ার প্রতিটি পশুর হাট। কচুয়া উপজেলার ছোট ছোট বেশ কিছু খামারে পালন করা হয় দেশি বিদেশি জাতের গরু। তবে এখানকার অধিকাংশ গরু ছাগল স্থানীয় কৃষকের লালন পালন করেন। এসব গরু ছাগল প্রাকৃতিক পরিবেশে লতাপাতা ঘাস খেয়ে বড় হয়ে ওঠে। কচুয়ার পালাখাল এলাকায় গরুর হাটে গরু বিক্রেতার চেয়ে ব্যবসায়ী আর দালালের উপস্থিতি অনেক বেশি। এ কারণে গরুর দাম অনেকটা বেশি চাওয়া হচ্ছে। কোরবানির এখনও অনেক সময় বাকি থাকায় ক্রেতারা দর কষাকষি করছেন। সামনের হাটে বিক্রির পরিমাণ বাড়বে বলে জানান বিক্রেতারা। কোরবানি হাটকে কেন্দ্র করে উপজেলার প্রতিটি হাটে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। হাটগুলোতে স্বাভাবিক পোশাকে টহল দিচ্ছে পুলিশ। জাল নোট শনাক্ত করতে ব্যাংক কর্মকর্তারা কাজ করছে। পাশাপাশি রোগাক্রান্ত পশু শনাক্ত করতে হাটে রয়েছে পশু চিকিৎসক। গরুর হাট কেন্দ্রিক গোয়েন্দা নজরদারি সহ সার্বক্ষণিক পুলিশের টহল রয়েছে। হাটে পশু বিক্রি করে বিক্রেতারা যেন অর্থ নিরাপদে বাড়ি নিয়ে যেতে পারে, পুলিশ সে বিষয়ে সজাগ রয়েছে। কচুয়া থেকে মোহাম্মদ মাসুদ রানা, Bangla 71 টেলিভিশন। Bangla 71 টেলিভিশন, সত্য প্রকাশে আপোষহীন।